নমস্কার বন্ধুরা, Radha krishna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিটি রাত্রে ঘুমোতে যাওয়ার পূর্বে এই কথাগুলি অবশ্যই একবার শুনুন। আপনি আজকে শুনবেন, আজ থেকে এর ফল অনুভব করবেন এবং টানা 21 দিন পর আপনি নিজেকে এক অন্য মানুষ হিসেবে দেখতে পাবেন। মানুষের সাফল্যের চাবিকাঠি হলো তার অবচেতন মন। তাই আপনার অবচেতন মনে যদি আপনি এইসব একবার প্রবেশ করতে পারেন, তাহলে নিশ্চিত রূপে জীবনের প্রতিটি কাজে সফল হবেনই হবেন। আপনার জীবন হয়ে উঠবেন সম্পূর্ণরূপে সুখ শান্তিময়। তাই প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে অতি অবশ্যই এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন। সবার প্রথমে নিজের চোখ দুটিকে বন্ধ করুন, তারপর এক মনে এই কথাগুলি শুনুন। তারপর নিজের মনে মনে বলুন, আজকের দিন খুবই সুন্দর ছিল। আজকের দিনে আমি আমার সমস্ত কাজকে আমার মন ও মস্তিষ্কর পূর্ণ ব্যবহার করে সম্পূর্ণ করেছি। আজকে আমি যা কিছু শিখেছি, যা কিছু বুঝেছি এবং অনুভব করেছি, তা থেকে আমি সম্পূর্ণরূপে সন্তুষ্ট। আমার শরীর, আমার মন, আমার বুদ্ধি, আমার আত্মা সম্পূর্ণরূপে এখন শান্ত। আজ যা কিছু আমার জীবনে ঘটেছে তা আগে থেকে অনেক ভালো এবং আমার আগামী দিন এর থেকেও ভালো হবে। আমি অত্যন্ত খুশি। আমার ভিতরে এখন এক অদ্ভুত সুখ অনুভব করছে। আমার ভিতরে এখন ভয়, দুশ্চিন্তা কিছুই নেই। আমি হলাম অসীম। আমি হলাম এক সম্পূর্ণ মুক্ত মানুষ। সমস্ত বন্ধন থেকে আমি মুক্ত। এই সমস্ত সৃষ্টি আমাকে ক্রমাগত সাহায্য করে চলেছে, আমাকে এক সুন্দর মানুষ করে তুলেছে। আমি প্রত্যেক দিন নতুন কিছু শিখি এবং আজ যা শিখলাম তার জন্য সম্পূর্ণরূপে ভগবানকে ধন্যবাদ জানাই এবং আগামীকাল নতুন কিছু শিক্ষার জন্য আমি সম্পূর্ণরূপে তৈরি। আমার চিন্তা সবার থেকে ভিন্ন, আমার পরিস্থিতিও সবার থেকে ভিন্ন। আমিও অন্যদের থেকে এক স্বতন্ত্র মানুষ এবং সেই জন্য আমার তুলনা কোনো ব্যক্তির সঙ্গে কখনোই করা যাবে না। আমি শুধুমাত্র একটা শরীর নয়, আমার মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বরের অস্তিত্ব লুকিয়ে রয়েছে।
আমার মধ্যে ঈশ্বরের অসীম ক্ষমতা লুকিয়ে রয়েছে। আমি আমার ভেতরে সমস্ত দোষ ত্রুটি থেকে ক্রমশ মুক্ত হচ্ছি এবং আমার মন আরও শান্ত হচ্ছে। আমি আমার অন্তরে অত্যন্ত প্রসন্নতা অনুভব করছি। আমি আমার অন্তরাত্মার শব্দকে শুনতে পাচ্ছি। আমি আমার ভেতর থেকে এক অনন্ত সুখ অনুভব করছি। আমার সম্পূর্ণ বিশ্বাস রয়েছে, আজ যেগুলি আমার জীবনে প্রধান বাধা হিসেবে উপস্থিত রয়েছে, সেগুলি আগামীকাল আমার উন্নতির প্রধান কারণ হয়ে উঠবে। আমি যখন আমার প্রত্যেকটি শ্বাস গ্রহণ করছি, তখন আমার ভেতরে পজিটিভ প্রবেশ করছে, ইতিবাচক শক্তি প্রবেশ করছে এবং আমার প্রত্যেকটি শ্বাস ত্যাগ করার সঙ্গে সঙ্গে ভেতরে সমস্ত নেগেটিভ বাচক যে প্রভাব, তা ক্রমশ দূর হচ্ছে। যা কিছু আমার সঙ্গে ঘটে তা আমার ভালোর জন্যই ঘটে থাকে। আমার নিজের সঙ্গে সময় কাটাতে খুবই ভালো লাগে। আমার অন্তরাত্মার কথা শুনে সেই অনুযায়ী চলাই হলো আমার জীবনে প্রধান লক্ষ্য। আমি সকলকেই ভালোবাসি এবং সকলেই আমাকে ভালোবাসে। আমার কারোর সঙ্গে কোনোরূপ মতভেদ নেই। যদি কোনো ব্যক্তি আমার সঙ্গে কোনো রূপ কোনো খারাপ কাজ করেও থাকে, আমি মন থেকে তাকে সম্পূর্ণরূপে ক্ষমা করলাম এবং অতীতে আমি যদি কোনো ভুল কাজ করে থাকি বা কোনো খারাপ কাজ করে থাকি, তাহলে আমিও নিজেকে তার জন্য ক্ষমা করলাম। আমার মনকে কখনো অতীতে নয়, ভবিষ্যতে নিবিষ্ট করব। তাই আমি আগামীকাল যা কিছু করব তা আমি আজকেই ভেবে নিয়েছি এবং আমি আমার সমস্ত লক্ষ্যকে পাওয়ার জন্য সম্পূর্ণরূপে তৈরি। আজ যা কিছু আমি পেয়েছি, যে সমস্ত মানুষেরা আমার সঙ্গে রয়েছে, তার জন্য ভগবানকে অশেষ ধন্যবাদ। সবাই আমার ভালো চায়, আমিও সকলের ভালো চাই। আমার সমস্ত চিন্তা, সমস্ত সমস্যাকে দূর করে আমি এবার ঘুমোতে যাচ্ছি এবং আগামীকাল আমি এক নতুন এনার্জি নিয়ে ঘুম থেকে উঠব এবং আমার জীবনে এক নতুন সূত্রপাত ঘটাব।
এখন ঘুমানোর সময়। আমার শরীর, আমার মন, বুদ্ধি, আত্মা সম্পূর্ণরূপে শান্ত। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।